নমস্কার বন্ধুরা, Tripura SPO blog channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি এখন ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটে রয়েছি। সেখানে স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে এখনও কোনো পিডিএফ ফাইল দেওয়া হয়নি। যেহেতু আজকে 16ই জানুয়ারি, আজকে থেকে কিন্তু 16ই জানুয়ারি থেকে 25 জানুয়ারির মধ্যে কিন্তু প্রত্যেকটি পুলিশ স্টেশনে যেখানে যেখানে আপনারা কাগজপত্র ফর্মটা জমা দিয়েছেন সেখানে পুলিশ স্টেশনে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড দেওয়ার কথা আজকে, যেহেতু আজকে 16 তারিখ, কিন্তু এখনও কোনো দেওয়া হয়নি প্রত্যেকটি পুলিশ স্টেশনে। যতটুকু পাওয়া খবর, পুলিশ স্টেশনে অনেক মানুষ খোঁজখবর নেওয়া হয়েছে, যারা স্পেশাল এক্সিকিউটিভের জন্য স্পেশালি যারা আবেদন করেছিলেন তারা প্রত্যেকটি থানায় গিয়েছেন বা যে যে জায়গায় থানার মধ্যে ফর্ম দিয়েছেন সেখানে গিয়েছেন। সেখান থেকে তারা এখন বলছে যে এখনও অ্যাডমিট কার্ডটা পৌঁছয়নি তাদের কাছে। পৌঁছলে তারা ফোন করে জানিয়ে দেবে বা আপনাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া ছিল সেখানে আপনাদের ফোন করে তারা বিস্তারিত বলে দেবে, ডকুমেন্টস কী নিয়ে আসতে হবে থানাতে বা আপনাদের বিস্তারিত বলবে। কিন্তু আপনারা ধৈর্য হারাবেন না বন্ধুরা, যেহেতু স্পেশাল এক্সিকিউটিভ অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে বলেছিল 16 জানুয়ারি থেকে, হয়তোবা কোনো সমস্যার কারণে হয়তোবা আজকে নাও দিতে পারে, হয়তোবা কাল থেকে সেটা রেগুলারলি হয়ে যাবে। যেহেতু বন্ধুরা শনিবার সেকেন্ড স্যাটারডে অফ ছিল, রবিবার তো এমনি অফিস ক্লোজ থাকে, যেহেতু মকর সংক্রান্তি ছিল সেই দিকে 3 দিন ছুটির সম্ভাবনা রয়েছে, এই জন্য হয়তো সরকারি ছুটি ছিল। তো বন্ধুরা হয়তো আজকে না পেলে কালকে পেয়ে যাবেন, সেটা ধৈর্য হারাবেন না। অবশ্যই স্পেশাল এক্সিকিউটিভ অ্যাডমিট দেওয়া হবে, আজ না হয়তো কাল, কাল থেকে শুরু হবে। যেহেতু এখনও সময় আছে, আপনারা অপেক্ষা করুন। দেখুন, যেহেতু থানা থেকে আপনাদের ফোন করা হবে স্পেশাল এক্সিকিউটিভ অ্যাডমিটের জন্য, তো যেহেতু এখনও সময় আছে তো ধৈর্য হারা হবে না, হয়তো বা আজ না হয়তো কাল আপনাদের ফোন যাবে, যেহেতু সময় অনেকটাই রয়েছে 25 তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, আপনার ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটে সেখানে আমরা নিচে পিডিএফ ফাইল অনেক খোঁজার চেষ্টা করছি, এমন কোনো ফাইল সেখানে দেওয়া হয়নি। তো বন্ধুরা আপনারা ধৈর্য হারাবেন না, আমি বারবার বলছি, তো পেয়ে যাবেন হয়তো বা আজ না হয় কাল থেকে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.